নমস্কার, আমি তোমাদের joydev sastri। আর্থিক সংকটে জর্জরিত, রথযাত্রার দিন এই টিপসগুলি মানলেই হাতে আসবে অর্থের বন্যা বইবে। প্রতি বছর আষাঢ় মাসে শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে পালিত হয় রথযাত্রার উৎসব। এই উৎসবের বিশেষ মাহাত্ম্য আছে। চলতি বছরের সাত জুলাই পালিত হবে রথযাত্রার উৎসব। এই বিশেষ দিনে আপনি যদি এই প্রতিকারগুলি মেনে চলেন তাহলে আর্থিক সংকট থেকে আপনি মুক্তি পাবেন, joydev sastri বলছে। শুধু তাই নয়, জীবনে অনেক দূর পর্যন্ত এগোতে পারবেন, কোনো কাজে পিছিয়ে পড়বেন না, এমনকি সকল কাজে সফলতা অর্জন করতে পারবেন আপনি। জানুন আজ কি কি করবেন এই বিশেষ দিনে। আর্থিক সংকট থেকে বের হতে কি করবেন আপনি? আর্থিক সংকট আপনারকে ঘিরে ধরেছে আর তা থেকে আপনি কোনোভাবেই বেরোতে পারবেন না, তাই না? তাহলে এই কাজগুলি করুন। জগন্নাথ মন্দিরে গিয়ে এই বিশেষ দিনে ফল দান করুন, পারলে মুসুম্বি যে ফল, লেবু, ওটা দান করুন। এটি করলে আপনি মহাপ্রভুর বিশেষ কৃপা লাভ করবেন। প্রতিটি কাজে সফলতা পেতে মানুন এই টোটকাগুলি। জ্যোতিষদের মতে জীবনে প্রত্যেকটি কাজে সফলতা পেতে আপনি রথযাত্রার দিন জগন্নাথ, বলরাম, সুভদ্রার হাতে একটি গোলাপ দিন। যদি পারেন গোলাপের মালা দিতে পারেন, তবে সেই মালা নিজের হাতে তৈরি করে তবেই তাদেরকে অর্পণ করবেন। এতে দেবতারা কিন্তু খুব খুব খুশি হয়। দোকান থেকে কিনে এনে না দেওয়ার থেকে নিজে হাতে তৈরি করে দেওয়াটা অনেক ভালো। অশুভ দৃষ্টি এড়াতে কি করবেন? আপনার বাড়িতে যদি অশুভ দৃষ্টি ঘিরে ধরে, যে কাজেই হাত দেন সেখানে যদি সফলতা না পান, তাহলে এই বিশেষ দিনে একটি প্রদীপের মধ্যে লবঙ্গ জেলে আপনি মহাপ্রভুকে আরতি করুন। তাহলে আপনার বাড়ির উপর থাকা সমস্ত অশুভ দৃষ্টি দূর হবে। পরিবারে বিরাজ করবে ইতিবাচক শক্তিও। কিভাবে বের হবে আর্থিক সংকট থেকে? রথযাত্রার দিন একটি লাল কাপড়ে লবঙ্গ বেঁধে জগন্নাথ দেবের চরণে রেখে দিন। সঙ্গে অবশ্যই দেবেন এক টাকার একটি কয়েন। এতে আপনার আর্থিক সংকট দূর হবে। বাড়িতে কিভাবে অশান্তি কমাবেন? নেতিবাচক শক্তির প্রভাবে পরিবারের সমস্যা বাড়তেই থাকছে, আর সেই সমস্যাতে আপনি জর্জরিত, তা থেকে বেরোতে চাইছেন, তাহলে অবশ্যই লবঙ্গ পুড়িয়ে বাড়ির চার কোণে রেখে দিন। লবঙ্গটা কিন্তু পুড়িয়ে দেবেন, এমনি শুধু লবঙ্গ নয়। খুব সহজেই আপনি অশান্তি থেকে বের হতে পারবেন। মনের ইচ্ছা পূরণ করতে কি করবেন?
এই বিশেষ দিন সকালে ঘুম থেকে উঠে পরিষ্কার জামা কাপড় পরে লবঙ্গ, একটি গোলাপ ফুল, তুলসী পাতা নিয়ে জগন্নাথ দেবের মন্দিরে গিয়ে তা মহাপ্রভুর পায়ে অর্পণ করুন। এতে আপনার মনের ইচ্ছাও কিন্তু খুব দ্রুত পূরণ হবে। এই বিশেষ টোটকাগুলি যদি আপনি করতে পারেন তাহলে আপনি কিন্তু রথযাত্রাতে দারুণ ফল পাবেন। আর দেখবেন যে রথযাত্রা, যে যেখানে রথযাত্রার উৎসব হচ্ছে, চেষ্টা করুন সেই দড়ি ধরে আপনি টানার, এই কাজটা একটু করুন নিজে থেকে, দুর্দান্ত রেজাল্ট পাবেন। অনেক সময় দেখবেন যে রথযাত্রা ক্ষেত্রে অনেকেই পড়ে যায় বা আঘাত লেগে যায়, চোট পায়। আপনি চেষ্টা করুন তাদেরকে, যে চোট পেয়েছে তাদেরকে একটু সেবা করার। দেখবেন এখান থেকে কিন্তু আপনি সরাসরি ঈশ্বরের ব্লেসটা কিন্তু আপনি পাবেন, ব্লেসিংটা কিন্তু আপনার উপর পড়বে। আর একটা চেষ্টা করুন, আপনি কি করবেন, আপনি যে কোনো মন্দিরে, জগন্নাথ দেবের যে কোনো মন্দিরে আপনি যাবেন, আপনি নিজের হাতে ওই মন্দিরটা পরিষ্কার করবেন। পরিষ্কার করে ওখানে গঙ্গা জল দিয়ে ওই মন্দিরটিকে ধুয়ে দেবেন। এই কাজটা একটু করুন নিজের হাতে, দেখুন তো কি ফল পান। আপনি রথযাত্রার দিন আপনি বাজার থেকে একটা রথ কিনে এনে আপনি নিজের মতো করে আপনি সাজান, আপনার ঘরের ঈশান কোণে রেখে আপনি পুজো করুন, এটা করুন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। আপনি অনেক বয়স হয়ে গেছে বা আপনার সামর্থ্য নেই বা আপনি যেতে পারছেন না কোনো মন্দিরে, আপনি বাড়িতে আছেন, কি করবেন? আপনি একটা ফটো নিয়ে আসুন, পুরীর ফটো বা জগন্নাথ দেবের ফটো, সেখানে কিন্তু তিনজনই থাকা চাই এবং সেই তিনজনের ফটোর সামনে আপনি আপনার মনোকামনা করে তিনটি ফল ওখানে দিয়ে দিন, দুর্দান্ত দুর্দান্ত রেজাল্ট পাবেন। আপনি কি করবেন? আপনি এই দিন কোনো, যদি আপনার সামর্থ্য থাকে, কাউকে একটি রথ কিনে তাকে গিফট করুন, দান করুন। যে রথ কিনতে পারছে না, রথ দান করলে এই দিন মহা ফল পাওয়া যায়, যে ফলটা আপনি ধারণাও করতে পারবেন না। এই দিন আপনি নারকেল দান করতে পারেন, এই দিন আপনি শশা দান করতে পারেন, এই দিন আপনি মুসম্বি ফল দান করতে পারেন, এই দিন আপনি কাজু দান করতে পারেন। এই দিন আপনি একটি পান পাতায় জয় জগন্নাথ লিখে আপনি জলে ভাসিয়ে দিন, আপনার মনোকামনা পূর্ণ হবে।
এই দিন আপনি আপনার সাধ্যমতো সাধ্যমতো একটু আতপ চাল দিয়ে, দুধ দিয়ে, চিনি দিয়ে, কাজু বাদাম, কিশমিশ দিয়ে আপনি একটু পায়েস তৈরি করুন। সেই পায়েস আপনার নিজের হাতে খাইয়ে দিন জগন্নাথ দেবকে, জগন্নাথ, বলরাম, সুভদ্রা খাইয়ে দিন, দুর্দান্ত রেজাল্ট পাবেন। এই নিয়মগুলি মেনে চলুন এবং রথযাত্রার এই পুজোর আনন্দ উপভোগ করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে ভালো রাখুন। যদি আমার এই অনুষ্ঠান ভালো লেগে থাকে, কিছুটাও আমি আপনাদেরকে দিতে পারি, তাহলে আপনারা ছড়িয়ে দিন আপনাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে। আজ আসি, আবার আসবো নতুন কিছু নিয়ে। জয় শ্রী রামকৃষ্ণ।